হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ছিল অষ্টমী, আমরা চলে এসেছিলাম উল্টোডাঙা জাগরণী সংঘ ঠাকুর দেখতে। তো চলো দূর থেকে আগে তোমাদের পুরো প্যান্ডেলটা দেখিয়ে নিই। এইবার চলো তোমাদের প্যান্ডেলের ভেতরটা ঘুরিয়ে দেখাই। এই বাইরেটা কিন্তু লেখা ছিল মালাকার থাকুক মালাকার বাঁচুক ভালোবাসার টানে। আর ভেতরটা চলো তোমাদের একটুখানি সুন্দর করে ঘুরিয়ে দেখাই। ঢুকতেই কিন্তু প্রথমেই ছিল মা কালীর একটি ছবি এবং সেইখানে কিন্তু ঢাকের সাজ করা ছিল পুরোটাই হাতের গলার কানের। এইবার কিন্তু ওপরটা তোমাদের দেখাই, ওপরটা কিন্তু ঠিক এই রকম ছিল। এই যে এইবার আমি ভেতর দিকটা যাচ্ছি। এই যে এটা হচ্ছে মায়ের প্রতিমা। আগে একটু চারপাশটা ঘুরিয়ে নিই। এই যে এখানে সব কিছু কিন্তু রাখা রয়েছে, ঠাকুরের গলার, হাতের, কানের মুকুট, পুরো ঢাকের সাজটাই রাখা রয়েছে। আসলে আমরা তো এটাকে ঢাকের সাজ বলে থাকি, তোমরা এটাকে কি সাজ বলো একটু আমাকে কমেন্টে জানিও। আর আমি ভুল বলে থাকলে অবশ্যই সঠিকটা কমেন্টে আমাকে জানিয়ে যেও। আর এই পাশটাও তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখালাম। এইবার মা দুর্গাকে দেখাই। এই যে মা দুর্গা, কত সুন্দর লাগছে না হোয়াইট কালারের মধ্যে। এইবার কোথায় এসে গেছি বলো তো? এইবার এসে পড়েছি দীঘা জগন্নাথ মন্দির। এই থিমটা কোথায় করেছে বলছি তোমাদের, এইটা করেছে উল্টোডাঙা kabiraj bagan. চলো ভেতরটা তোমাদের একটু সুন্দর করে ঘুরিয়ে দেখাই। আমার তো দীঘা জগন্নাথ মন্দির আর দর্শন করা হলো না, তাই প্যান্ডেলের মাধ্যমে দর্শন করে নিই। তোমরা কারা কারা দীঘা জগন্নাথ মন্দিরে গেছিলে একটু আমাকে জানিয়ে যেও তো কমেন্টে। আর তারা তারা অবশ্যই কিন্তু জয় জগন্নাথ কমেন্টে লিখে যেও, কেমন? এবার চলো তোমাদের মা দুর্গার প্রতিমাটা দেখাই। এই যে সামনে দেখো মা দুর্গা। আর যেহেতু আজকে প্রচুর বৃষ্টিও হচ্ছিল সেই জন্য মানুষজনের ভিড়টা একটু কম ছিল। আর ওপরের কিন্তু দেখো ঝাড়বাতিটাও বেশ সুন্দর লাগছে। এইবার তোমাদের আমি চারিপাশটা ঘুরিয়ে দেখাবো। ওই যে ওখানে রয়েছে দেখো জগন্নাথ দেব, বলরাম দেব, মাতা সুভদ্রা। তো চলো চারিপাশটা আরেকটু ঘুরিয়ে দেখাই। এইখানে রয়েছে কৃষ্ণ এবং রাধা। এই যে দেখো একটু সামনে দিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো একটু সামনে দিয়ে দেখালাম। এইবার কিন্তু এইখানে আরেকটু সামনে দিয়ে আমি চলে যাচ্ছি। এই যে এখানে রয়েছে দেখো জগন্নাথ দেব, বলরাম দেব, মাতা সুভদ্রা। এই যে দেখে নিলে ঠাকুরকে। এখানে দেখো চারিপাশটা আরেকটু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে দেখো তোমাদের চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। এইবার কিন্তু পেছন দিকটা চলে গেলাম। এবার এইখানে রয়েছে কিন্তু দেখো নারায়ণ, লক্ষ্মী। এই যে দেখো তোমাদের একটু সামনে দিয়ে দেখিয়ে নিই। এই যে পুরোটাই কিন্তু তোমাদের প্যান্ডেলটা আমি সুন্দর করে ঘুরিয়ে দেখালাম। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, ভিড়টা কম, সেই জন্য এতটা সুন্দর করে দেখাতে পারলাম। যদি খুব ভিড় হতো তাহলে হয়তো এতটা সুন্দর করে আমি দেখাতে পারতাম না। তো যাই হোক, আমাদের কিন্তু সুন্দর করে ঠাকুর দেখা হয়ে গেল। এইবার কিন্তু বাড়ির দিকে রওনা দেব। বাড়ির দিকে রওনা দেব এবং শেষে একটি প্যান্ডেল করবে, ওই প্যান্ডেলটা দেখেই তারপরেই কিন্তু বাড়ি যাব। প্যান্ডেলটার নামটাও তোমাদের আমি অবশ্যই বলে দেব। আর প্যান্ডেলটার থিম কি করেছে একটু দূর থেকে দেখাই।
এই যে প্যান্ডেলের থিম করেছে শখের বাজার। আচ্ছা, তোমরা কারা কারা গেছিলে এই প্যান্ডেলে? এইটা করেছে মিতালিতে। এই প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর করেছে জানো তো। আর এইখানে সব কিছু ঢাকা দিয়ে দিয়েছে কেন? কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর আমরা কিন্তু বৃষ্টির মধ্যেই প্যান্ডেলটা দেখব, তারপরেই কিন্তু বাড়ি যাব। শুধু আমরা নয়, আমাদের সাথে কিন্তু আরও অনেক মানুষ ছিল, আরও ভেতরে ছিল। এই জায়গাটা একটু ফাঁকা ছিল, যেহেতু বৃষ্টির জল পড়ছে, ভেতরটা যেহেতু বৃষ্টির জল পড়ছে না, তাই ওখানে মানুষের সংখ্যা একটু বেশি ছিল। এই যে দেখো, তোমাদের আমি চারিপাশটা একটু একটু করে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো, এখানেও কিন্তু অনেক সবজি রাখা ছিল, পুরো অরিজিনাল সবজি, ওই জন্যই মনে হয় প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। আর বাজারের ব্যাগটা দেখো বেশ দারুণ করেছে না, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এবার তোমাদের একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আলুগুলো দেখে আমার মনে হলো পুরো অরিজিনালি আলু। কিছু কিছু সবজি রেখেছিল যেগুলো পুরো অরিজিনালি, আর কিছু কিছু বানানো। এই যে দেখো, এখানে যেমন আলুগুলো আমার তো পুরো অরিজিনালি লাগলো। তোমরা কারা কারা এসেছিলে এই প্যান্ডেলে আর তোমাদের কি মনে হয়েছে আমাকে একটু জানিও। এই যে দেখো, তোমাদের চারিপাশটা আমি একটু একটু করে আস্তে করে পুরো দিকটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই পাশটাও যেমন করেছে ওই পাশটা ঠিক কিন্তু একই রকম করেছে। এইবার কিন্তু তোমাদের ভেতরে নিয়ে যাব। এবার দেখো ভেতর দিকটা নিয়ে যাচ্ছি, যেখানে মা দুর্গার প্রতিমা রয়েছে। তো চলো মা দুর্গার কাছে এবার তোমাদের নিয়ে যাই। এই যে দেখো, প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর করেছে শখের বাজার। বাজারের পুরো দৃশ্যটাই কিন্তু এখানে তুলে ধরেছে। এই যে দেখো, চারিপাশটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু আবার বুক স্টলও করেছে। বুক স্টলের নামটাও তোমাদের দেখাচ্ছি যে বুক স্টলের নামটা কি দিয়েছে। এই দেখো, এখানে কিন্তু প্রচুর বই রেখেছে, দেখছো? এই দেখো, এখানে কিন্তু প্রচুর বই রাখা রয়েছে। আর এখানে কিন্তু দেখো কত সুন্দর করে একটা বাইক যাচ্ছে রাস্তার উপর দিয়ে, সেইটা করেছে। আর ওই যে রয়েছে মা দুর্গা, তো মা দুর্গাকেও তোমাদের আমি সামনে থেকে দেখাচ্ছি। এই
যে মা দুর্গা। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের জন্য টাটা।